আপনার ওভারিতে ঠিক এই মুহূর্তে কয়টা এগ বাকি আছে, এভাবে কি কখনো ভেবে দেখেছেন? পুরুষের অন্ডকোষে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন শুক্রাণু তৈরি হতে থাকে এবং এটা প্রায় এন্টায়ার লাইফ জুড়ে। কিন্তু একজন মহিলা যখন সে জন্মগ্রহণ করে একটা নির্দিষ্ট সংখ্যক এগ নিয়ে কিন্তু সে জন্মায়, যেটাকে বলে ovarian reserve. এই রিজার্ভ থেকেই তাকে বাকিটা জীবন এগ খরচ করতে হবে, নতুন করে কিন্তু কোনো এগ তৈরি করার কোনো সুযোগ নাই। যার ovarian reserve যত বেশি সে ততদিন ধরে গর্ভধারণে সক্ষম। বিজ্ঞান বলে জন্মের সময় ওভারিতে এই এগের সংখ্যাটা ওয়ান থেকে টু মিলিয়ন, অর্থাৎ সর্বসাকুল্যে একজন নারী এক থেকে দুই মিলিয়ন এগ নিয়েই বাকিটা জীবন চালাতে হবে। গুড নিউজ is, এই সংখ্যক অ্যামাউন্টটি একটা রিপ্রোডাক্টিভ লাইফের জন্য যথেষ্ট। আর ব্যাড নিউজ হলো বয়সের সাথে সাথে এই সংখ্যাটা কমতে থাকে। তার চেয়েও ব্যাড নিউজ, কিছু কিছু নারীর ক্ষেত্রে এই কমার হারটা অন্যদের তুলনায় আরও বেশি, অর্থাৎ তাদের এই ovarian reserve আরও দ্রুত শেষ হয়ে যেতে পারে, এমনকি তারা বয়স্ক হওয়ার আগেই। আজকে কথা বলবো এই বিষয়টা নিয়ে। আজকে টোটাল তিনটা বিষয় নিয়ে কথা হবে। এক, কোন বয়সে কত সংখ্যক এগ থাকা স্বাভাবিক। দুই, কিভাবে বুঝবো আমার ovarian reserve লো হয়ে যাচ্ছে। এবং তিন, কি কি কারণে ওভারির এই এগের সংখ্যা কমে যেতে পারে। তো প্রথমে বলি কোন বয়সে কতটা এগ থাকা স্বাভাবিক। ঠিক জন্মের সময় একজন নারী শিশু এক থেকে দুই মিলিয়ন এগ নিয়ে জন্মায়, যেটা বয়স বাড়ার সাথে সাথে কমতে থাকে। এভাবে সে যখন পিউবার্টিতে পৌঁছায়, অর্থাৎ তার যখন প্রথম মেনস্ট্রুয়েশন শুরু হয়, এই সময়টায় তার এগের সংখ্যা থাকে তিন থেকে চার লাখ। এরপর থেকে প্রতি মাসিকেই একটা মাত্র এগ ম্যাচুরেশন হলেও এই ম্যাচুরেশন প্রক্রিয়ায় খরচ হয়ে যায় প্রায় ওয়ান থাউজেন্ড এগ। বিষয়টা একটু সহজ করে বলি, প্রতি মাসিকেই প্রায় এক হাজারের মতো এগ ম্যাচুরেশনের জন্য রেডি হয়। এর মধ্যে থেকে মাত্র একটা এগ ম্যাচুরেশন হয়ে ওভুলেশনের মাধ্যমে বাইরে বেরিয়ে আসে, কিন্তু বাকি যে ওয়ান থাউজেন্ড এগ এগুলো কিন্তু এই প্রক্রিয়ায় নষ্ট হয়ে যায়। অর্থাৎ দেখা যাচ্ছে প্রতি মেনস্ট্রুয়েশন সাইকেলে প্রায় এক হাজারটার মতো এগ নষ্ট হয়ে যাচ্ছে। এভাবেই বয়স বাড়ার সাথে সাথে প্রতি মাসিক বা প্রতি ওভারিয়ান সাইকেলে এগ কিন্তু খরচ হতে থাকে এবং ওভারিয়ান রিজার্ভের সংখ্যা কমতে থাকে। বিশেষ করে পঁয়ত্রিশ বছরের পর থেকে এই কমার হারটা আরও দ্রুত গতিতে হতে থাকে এবং চল্লিশের পর দেখা যায় ওভারিয়ান রিজার্ভে এগের সংখ্যা কমে এসে দাঁড়িয়েছে প্রায় পঁচিশ হাজারে এবং মেনোপজে চলে গেলে এই সংখ্যাটা প্রায় এক হাজারেরও নিচে চলে যায়। এ তো গেল একটা স্বাভাবিক শারীরবৃত্তীয় প্রক্রিয়া, যেভাবে এগের সংখ্যা দিন দিন কমছে। কিন্তু এর পাশাপাশি আরও কিছু কন্ডিশন আছে যেখানে এগের সংখ্যা আরও দ্রুত কমে যেতে পারে। সেই কারণগুলো কি কি?
কিছু কারণ আছে যেগুলো আসলে আমাদের নিয়ন্ত্রণের একদমই বাইরে এবং কিছু কারণ আছে যেগুলো আমাদের কন্ট্রোলে। প্রথমে বলি আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নাই এমন কিছু কারণ যার কারণে ওভারিয়ান রিজার্ভের সংখ্যা কমতে পারে। এক, জেনেটিক্স, অর্থাৎ জেনেটিক কারণে জন্মগতভাবেই একজন নারী একদম কম সংখ্যক ovarian reserve নিয়েই জন্মগ্রহণ করতে পারে। সেই ক্ষেত্রে আসলে করার তেমন কিছু নেই। সাধারণত দেখা যায় পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যেই তার ovarian reserve একদম লো হয়ে যেতে পারে। নাম্বার দুই, কেমোথেরাপি এবং রেডিওথেরাপি। শরীরের অন্য কোনো অর্গানের কোনো ক্যান্সারের কারণে যদি ট্রিটমেন্ট হিসেবে কেমোথেরাপি কিংবা রেডিওথেরাপি দেওয়া হয়, এগুলোর সাইড ইফেক্ট হিসেবে কিন্তু ওভাম বা এগ মারা যেতে পারে। এখানে আসলে তেমন কিছু করার নেই, তবে একটা প্রসিডিওর আছে যাকে বলা হয় এগ ফ্রিজিং। কারো কেমোথেরাপি কিংবা রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন হলে আগে থেকেই সে তার এগগুলোকে ফ্রিজ করে প্রিজার্ভ করে রাখতে পারে। এরপরে তিন এবং চার নাম্বার কারণ দুটো কিন্তু আমাদের নিয়ন্ত্রণে, অর্থাৎ এই কারণগুলো আমরা অ্যাভয়েড করে ovarian reserve কমে যাওয়া কমাতে পারি। এর মধ্যে একটা কারণ অ্যালকোহল এবং স্মোকিং। টোবাকো স্মোকিং এবং অ্যালকোহল মারাত্মকভাবে ovarian reserve কমিয়ে দিতে পারে। সবশেষে নাম্বার ফোর, কিছু ড্রাগস। হ্যাঁ, কিছু ড্রাগস এবং মেডিসিনের সাইড ইফেক্ট হিসেবে ওভারিতে এগের সংখ্যা কমতে পারে, অর্থাৎ ovarian reserve লো হতে পারে। এর মধ্যে অলরেডি কিছুক্ষণ আগে একটা বললাম কেমোথেরাপি, যেমন সাইক্লোফসফামাইড, সিসপ্লাটিন, ডক্সোরুবিন, এই ধরনের কিছু কেমোথেরাপি আছে যেগুলো ক্যান্সার সেলকে ধ্বংস করার পাশাপাশি আমাদের ওভাম বা এগকেও ধ্বংস করতে পারে। এছাড়াও আছে অ্যান্টি রিউম্যাটিক কিছু ড্রাগ যেমন methotrexate, sulfasalazine, steroids, narcotic pain killers, যেটা নিয়ে এর আগের একটা ভিডিওতে অলরেডি বলেছি, এবং বিভিন্ন recreational drugs like tobacco, cannabis বা গাঁজা, কোকেইন, হিরোইন ইত্যাদি ইত্যাদি। তো মোটামুটি ovarian reserve কমার এগুলোই আসলে কারণ। তো এখন আসি আমার ovarian reserve এই মুহূর্তে কেমন আছে, এটা কিভাবে বোঝা সম্ভব, এর জন্য কোনো টেস্ট আছে কিনা। দেখুন, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু একজন নারী সরাসরি কোনো লক্ষণ বা কোনো উপসর্গ দেখে কিন্তু বুঝতে পারবেন না যে তার ovarian reserve কমে গেল কিনা। তবে হ্যাঁ, কিছু কিছু লক্ষণ আছে যেগুলো দেখে আপনি সন্দেহ করতে পারেন এবং পরবর্তীতে সেটা কনফার্মেশনের জন্য অবশ্যই টেস্ট লাগবে। যে লক্ষণগুলো দেখে আপনি সন্দেহ করতে পারেন, যেমন মাসিকের লেন্থ কমে যাওয়া, সাধারণত মেনোপজের পরে যে সিমটমগুলো হয় যেমন হট ফ্ল্যাশ, এই সিমটমগুলো এই বয়সেই ডেভেলপ করা। হট ফ্ল্যাশটা হচ্ছে এমন একটা ফিলিংস যে হঠাৎ করে সারা শরীরে একটা তীব্র তাপ অনুভব করা। এরপর আছে যোনিপথের শুষ্কতা কিংবা হঠাৎ masik বন্ধ হয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি। এই ধরনের সিমটমগুলো যদি আপনি পান তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিতে হবে, যিনি কিছু টেস্টের মাধ্যমে আপনার এই ovarian reserve চেক করে দেখতে পারেন। এখন বলবো সেই টেস্টগুলো কি কি।
খুব সহজ দুইটা পরীক্ষা আছে, একটা পরীক্ষা ব্লাডের এবং একটা পরীক্ষা আলট্রাসোনোগ্রাম। ব্লাডের মধ্যে কিছু হরমোন দেখে আমরা ওভারিয়ান রিজার্ভটা প্রেডিক্ট করতে পারি। হরমোন টেস্টগুলোর মধ্যে আছে amh বা অ্যান্টি মুলারিয়ান হরমোন, এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোন এবং স্ট্রাডিওল। এই তিন ধরনের হরমোন দিয়ে আপনার ওভারিয়ান রিজার্ভটা কিন্তু প্রেডিক্ট করা যায়। সাধারণত amh যদি লেস দ্যান পয়েন্ট ফাইভ হয় তাহলে এটা ইন্ডিকেট করে আপনার ovarian reserve অনেক কম। থ্রি পয়েন্ট ফাইভ বা more than three point five সাধারণত নর্মাল হিসেবে ধরা হয়, অর্থাৎ আপনার এগ সাপ্লাই পর্যাপ্ত আছে, যার মানে আপনার প্রেগনেন্সির চান্স ভালো। পরীক্ষাটা সাধারণত মাসিকের ফলিকুলার ফেজে করা হয়। এফএসএইচ এটা যদি মোর দ্যান টেন থাকে এবং স্ট্র্যাডিওল এটা লেভেল যদি মোর দ্যান এইট্টি থাকে, এবং এই পরীক্ষাটা সাধারণত থার্ড মেনস্ট্রুয়াল ডেতে করা হয়, তো থার্ড মেনস্ট্রুয়াল ডেতে স্ট্র্যাডিওল এবং এফএসএইচ এই লেভেলগুলোর যদি উপরে পাওয়া যায় সেটা ইন্ডিকেট করে আপনার ovarian reserve অনেক লো, that means আপনার প্রেগনেন্সির চান্স যথেষ্ট কম। ব্লাডের এই হরমোন টেস্টগুলো ছাড়াও আরেকটা পদ্ধতিতে আপনার ওভারিয়ান রিজার্ভটা প্রেডিক্ট করা যায়, সেটা হলো একটু আগে বলেছি ট্রান্সভ্যাজাইনাল আলট্রাসোনোগ্রাম। খুবই সিম্পল এবং পেইনলেস একটা প্রসিডিওর। যোনিপথের ভেতর দিয়ে একটা প্রব প্রবেশ করিয়ে ওভারির স্ট্যাটাসটা দেখা হয়, ওভারিতে আলট্রাসাউন্ড করা হয় এবং এর মাধ্যমে ওভারিতে ফলিকল অর্থাৎ অ্যান্ট্রাল ফলিকুলার কাউন্ট বা এএফসি এটা গণনা করা হয়। যদি এর সংখ্যা লো হয় অর্থাৎ তিন থেকে দশ হয়, এটা ইন্ডিকেট করে আপনার ovarian reserve যথেষ্ট কম, that means আপনার প্রেগনেন্সির চান্স যথেষ্ট কম। ব্যাপারটা আসলে অনেক ভাস্ট এবং অনেক জটিল, তারপরেও চেষ্টা করেছি যতটা সহজে এবং যতটা শর্টকাটে বলা যায়। জানি না কতটুকু বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো অংশ না বুঝে থাকেন কিংবা কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর লাস্ট একটা কথা, সঠিকটা জানবেন এবং সঠিক জায়গায় চিকিৎসা নেবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।